বরবাদের আইটেম সং কিন্তু তুফানের DUSTU KOKIL এর যে রেকর্ড, সেই রেকর্ডটাকে কিন্তু জাস্ট ভাঙতে চলেছে। এটা আমি বলছি না, এটা বলছেন অভিনেতা নিজেই স্যাম ভট্টাচার্য, যে কিনা আমাদের হয়েছে এ জিল্লু মালদে, যে জিল্লু হয়েছে সেই কিন্তু এক্স্যাক্টলি বলছে যে সেই স্ট্যান্ডার্ডের গানটা কিন্তু হয়েছে। এবং প্রীতম হাসান কিন্তু ওই পার্টিকুলার একটা পোস্টকে কিন্তু শেয়ারও কিন্তু করেছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে, বরবাদের আইটেম গান। বরবাদের আইটেম গান বস সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হয়েছে, সেই লেভেলের কিন্তু হয়েছে এবং শ্যাম কিন্তু সেই বক্তব্যটাই কিন্তু রাখছে স্টেটমেন্টে। একটা পপুলার ফেসবুক পেজ থেকে একটা কিন্তু পোস্ট করা হয় এবং সেই পার্টিকুলার পোস্টটাকে শেয়ার করেছে প্রীতম হাসান নিজেই এবং সে লিখেছে সাইলেন্স। তো শ্যাম কিন্তু বলছে যে বরবাদের আইটেম গানটা এমন এতটাই ভালো হয়েছে, এতটাই ক্যাচি হয়েছে যে কোথাও গিয়ে সে প্রডিউসারের কাছ থেকে পারমিশন নিয়ে গানটাকে কিন্তু নিয়ে এসছে, সে যখন জিম করবে তখন শুনবে বলে। এবং সে এটাও বলছে বরবাদের এই পার্টিকুলার আইটেম গানটা যখনই আসবে তখনই কিন্তু জাস্ট ট্রেন্ডিংয়ে চলে আসবে। তো এটা শুনে আমি প্রচণ্ড কিন্তু খুশি। আমি চাই SHAKIB KHAN নিজেই তার নিজের রেকর্ডটাকে ভাঙুক, নিজেই যে এরাটা তৈরি করেছে সেই এরাটাকে ভাঙুক হচ্ছে গিয়ে আমাদের SHAKIB KHAN, এবং সেটা কোথাও গিয়ে কিন্তু হবে। এবং নুসরাত জাহান গানটার মধ্যে কিন্তু পারফরমেন্স করেছে, এমনটাই কিন্তু আমরা মোটামুটি আপডেট পেয়েছি এবং তার ঝলক আমরা কিন্তু টিজারের মধ্যেও কিন্তু পেয়েছি। আমি শিওর যে স্কেলে আমরা দেখছি এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু একটা ছোট্ট ফটো কিন্তু শেয়ার করেছিল বহুদিন আগে এবং সেখান থেকে এবং তার সঙ্গে সঙ্গে এই যে শ্যামের যে স্টেটমেন্ট এবং সেটাকে প্রীতম হাসান শেয়ার করেছে, সেইটা দেখার পর এটুকু আমি তো গ্যারান্টি সহকারে কিন্তু বলতে পারি যে হ্যাঁ, বিরাট কিছু কিন্তু আসছে, বিরাট লেভেলের আইটেম সং আসছে যেটা তুফানের রেকর্ডকে ভাঙবে, যেটা বা তুফানের DUSTU KOKIL এর রেকর্ডকে জাস্ট ভাঙবে। আমি শিওর যে এটা লাগে উড়াধুরা রেকর্ডকেও কিন্তু ভাঙতে চলেছে। তোমরা কতটা এক্সাইটেড বরবাদের এই পার্টিকুলার আইটেম গানটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ এবং SHAKIB KHAN সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।